নমস্কার, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং সকলে সারাটা বছর ভালো কাটুক এই আশা নিয়ে আজকের সাপ্তাহিক রাশিফল আপনাদের কাছে উপস্থাপনা করছি। অর্থাৎ 1 তারিখ থেকে একদম মাসের প্রথম দিন, এবং এই নিয়ে আমি মাসিক রাশিফল, সাপ্তাহিক, বার্ষিক রাশিফল সবই দিয়েছি। আর সাপ্তাহিক প্রত্যেক সপ্তাহে যেমনি অদ্ভুতভাবে 1 তারিখ থেকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন, এই 1 তারিখ থেকে 7 তারিখ আপনাদের সাপ্তাহিক রাশিফল প্রেজেন্ট করব বা উপস্থাপনা করব। তার আগে বলে রাখি, চন্দ্র রয়েছে সিংহ রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, আর বৃশ্চিক রাশি রয়েছে শুক্র আর বুধ। বুধ এখানে বক্রী অবস্থা রয়েছে। 2 তারিখে বুধ কিন্তু মার্গী হয়ে যাবে। একদম ভালো করে শুনে, শুক্র আর বুধ যেখানে বসে আছে বৃশ্চিকে, বুধ কিন্তু এই 2 তারিখে ওই বক্রী অবস্থা থেকে মার্গী হবে। ধনু রাশিতে বসে আছে রবি আর মঙ্গল, আর কুম্ভ রাশিতে বসে আছে শনি, কন্যা মীন রাশিতে বসে আছে রাহু, আর মেষ রাশিতে এই 31 তারিখে কিন্তু বৃহস্পতি তার বক্রী অবস্থাতে মার্গী হচ্ছে। অর্থাৎ 1 তারিখে কিন্তু বৃহস্পতি অলরেডি মার্গী হয়ে গেল। তাহলে এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনে 12টা রাশির উপর কি এফেক্ট হবে সেটা আপনাদের কাছে আলোচনা, 1 তারিখ থেকে 7 তারিখ। এখন বলছি মেষ রাশি নিয়ে। মেষ রাশি কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো কাটবে। আপনি অনেক দিনে অনেক কিছু আশা এক্সপেক্ট করছেন কোনো কাজের জন্য সুখবর পেতে পারেন। আটকে থাকা কোনো কাজ কমপ্লিট হবে, নয়তো অনেকটাই আপনার এগিয়ে যাবে। মানে যে কাজটা আপনি এক্সপেক্ট করছেন যে এই সপ্তাহে শেষ হয়, হয়তো শেষ হয়ে যেতে পারে, না হলেও নেক্সট উইকে শেষ হবে, তো অনেকটা আপনার কাজ এগিয়ে যাবে। কেউ আপনার কাজে বাধা সৃষ্টি করতে পারে। কোনো কাজ আপনি হয়তো করছেন, মানে শুভ কাজ, সেই কাজে বাধা সৃষ্টি করতে পারে। নতুন প্ল্যান প্রোগ্রাম করতে পারেন কোনো কাজের জন্য, কোনো ইন্টারভিউর জন্য বা নতুন কোনো চাকরির জন্য চেষ্টা করতে পারেন। যদি আপনি চাকরি করেও থাকেন, আপনি হয়তো নতুন চাকরির চেষ্টা করেন, যদি আপনি ব্যবসা করেন, নতুন ব্যবসা একটু ডেভেলপ করার চিন্তা ভাবনা করতেন, মানে অর্থাৎ এই সপ্তাহে আপনি নতুন কোনো প্ল্যান প্রোগ্রাম করলে সেটা অনেকটাই সাকসেস হবে। কাজ নিয়ে ব্যস্ততা থাকবে এবং গুরুজনের যত সাপোর্ট পাবেন, বিশেষ করে বাবা মার এরকম কোনো লাইফ পার্টনারের সাথে সাপোর্ট পাবেন। কিন্তু আপনার যদি বিবাহিত হন আপনি, মাঝে মাঝে হাজব্যান্ড ওয়াইফ একটু মতবিরোধ হতে পারে, মতানৈক্য হতে পারে। সুতরাং সেটা চেষ্টা করে মানে অ্যাডজাস্ট করে চলতে। কোনো কাজে হয়তো একটা চেষ্টা করছে, কোনো শুভ কাজে বা কোনো পার্টি মিটিং বা কোনো আপনি হয়তো কোনো কালচারাল প্রোগ্রাম হয়তো অ্যাটেন্ড করতে পারেন বা কোনো গেট টুগেদারে অ্যাটেন্ড করতে পারেন। এরকম এই সপ্তাহটা আপনার মানে ওভারঅল মোটামুটি ভালোই যাবে। শরীরটা বিশেষ মাঝে মাঝে একটু পেটের প্রবলেম বা হয়তো একটু একটু পড়ে যাওয়ার কোনো প্রবলেম হতে, কিন্তু ওভারঅল আর্থিক দিকটা কিন্তু যথেষ্ট ভালো, সন্তানের সাথে যথেষ্ট সম্পর্ক বন্ডিংটা যথেষ্ট ভালো থাকবে। এই সপ্তাহে ব্যবসায় কিন্তু ইনভেস্ট থেকে একটু সতর্ক থাকবে। ব্যবসায় ইনভেস্ট করুন বা আপনার যদি কোনো শেয়ার বা এই ধরনের কোনো ইনভেস্টের ব্যাপার থাকে, এই সপ্তাহটা কিন্তু এড়িয়ে চলতে হবে। যেটা ওভারঅল আপনার সাথে আলোচনা করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, আর যত পারেন লোকের শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।